তোফাজ্জল একজন অসহায় যুবক, একদম অসহায় ছেলে।
তোফাজ্জল একজন অসহায়, একদম অসহায় ছেলে।
তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই, পুলিশের একজন এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে।
তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপর তার শেষ সম্বল তার ভাই পুলিশের একটা এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে।
সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে সে, কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক।
সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে, কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন।
এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, বাট এরা ভালো মানুষ হতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, ভালো মানুষ হতে পারে না, ঠিক কিনা বলেন?
রিসেন্টলি আমরা নিউজ পড়েছি, তোফাজ্জল নামের একজন যুবককে কিছু মানবতাহীন শিক্ষার্থী, যাদের মধ্যে ন্যূনতম কোনো মনুষ্যত্ববোধ নেই, মানবতাহীন কিছু শিক্ষার্থী যারা এই তোফাজ্জল নামের যুবককে জাস্ট সামান্য কিছু জিনিস চুরি করার সন্দেহে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে, সকলে বলে নাউজুবিল্লাহ।
রিসেন্টলি আমরা নিউজ পড়েছি, তোফাজ্জল নামের একজন যুবককে কিছু মানবতাহীন শিক্ষার্থী, যাদের মধ্যে ন্যূনতম কোনো মনুষ্যত্ব, মানবতাহীন শিক্ষার্থী যারা এই তোফাজ্জল নামের যুবককে জাস্ট সামান্য কিছু জিনিস চুরি করার সন্দেহে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে, সকলে বলে নাউজুবিল্লাহ।
আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলতে পারি, যদি আপনার শিক্ষা আপনাকে মানবতা বোধ না শেখায়, যদি আপনার শিক্ষা আপনাকে মানুষ হত্যা করতে মোটিভেট করে, যদি আপনার শিক্ষা আপনার ভেতরে ন্যূনতম কোনো মনুষ্যত্ববোধ জাগ্রত না করে, ওয়াল্লাহি আল্লাহর কাছে এই শিক্ষার দুই পয়সা কোনো দাম নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলতে পারি, যদি আপনার শিক্ষা আপনাকে মানবতা বোধ না শেখায়, যদি আপনার শিক্ষা আপনাকে মানুষ হত্যা করতে মোটিভেট করে, যদি আপনার শিক্ষা আপনার ভেতরে ন্যূনতম কোনো মনুষ্যত্ববোধ জাগ্রত না করে, ওয়াল্লাহি আল্লাহর কাছে এই শিক্ষার দুই পয়সা কোনো দাম নেই, ঠিক কিনা বলেন?
সামান্য চুরির সন্দেহে কেমনে পিটাইতে পারে একটা যুবককে এইভাবে?
সামান্য চুরির সন্দেহে কেমনে পিটাইতে পারে একটা যুবক?
চুরির বিধান তো হত্যা নয়।
চুরির বিধান তো হত্যা নয়, সে চুরি করেই থাকে, প্রশাসন তাকে দেখবে, আইনের লোক তাকে দেখবে, দেশের কোনো মানুষের অধিকার না তাকে পিটিয়ে হত্যা করা, ঠিক কিনা বলেন?
যদি সে চুরি করেই থাকে, প্রশাসন তাকে দেখবে, আইনের লোক তাকে দেখবে, দেশের কোনো মানুষের অধিকার না তাকে পিটিয়ে হত্যা করার যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তোফাজ্জল একজন অসহায় যুবক, একদম অসহায় ছেলে।
তোফাজ্জল একজন অসহায়, একদম অসহায় ছেলে।
তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই, পুলিশের একজন এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে।
তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপর তার শেষ সম্বল তার ভাই পুলিশের একটা এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে।
সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে সে, কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক।
সবাইকে হারিয়ে সেটা ভারসাম্যহীন, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে, কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন।
এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, বাট এরা ভালো মানুষ হতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, ভালো মানুষ হতে পারে না, ঠিক কিনা বলেন?
আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই যুবককে পিটিয়ে হত্যা করার ফুটেজ দেখে, ভিডিও দেখে, তার ছবি দেখে I remember the story of Abrar Fahad.
আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই যুবককে পিটিয়ে হত্যা করার ফুটেজ দেখে, ভিডিও দেখে, তার ছবি দেখে I remember the story of Abrar Fahad.
আমার কাছে আবরার ফাহাদের কথা মনে হয়েছে।
আমার কাছে আবরার ফাহাদের কথা মনে হয়েছে, তাকেও তো সেই পিটিয়ে হত্যা করা হয়েছে।
তাকেও তো সেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো সেই সময় তো আমাদের দেশ স্বাধীন ছিল না, তো সেই সময় যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে, আজকেও হত্যা করা হয়েছে।
সেই সময় তো আমাদের দেশ স্বাধীন ছিল না, সেই সময় যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে, আজকেও হত্যা করা হয়েছে।
তার মানে বোঝা গেল আমাদের দেশটা নামে স্বাধীন হলেও প্রকৃতপক্ষে আমরা স্বাধীন এখনো করতে পারি নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
তার মানে বোঝা গেল আমাদের দেশটা নামে স্বাধীন হলেও আমরা স্বাধীন এখনো করতে পারি নাই, ঠিক কিনা বলেন?
এটার বিচার করতে হবে।
এটার বিচার যত এক্সট্রা জুডিশিয়াল কেস আমাদের দেশে হবে, প্রত্যেকটা হত্যার বিচার আমরা করবই করবো সবাই ইনশাআল্লাহ।
যত এক্সট্রা জুডিশিয়াল কেস আমাদের দেশে হবে, প্রত্যেকটা হত্যার বিচার আমরা করবই করব বলেন সবাই ইনশাআল্লাহ। যদি এই হত্যার বিচার না হয়, যদি এটার সঠিক রায় না আসে, তবে দেশ স্বাধীন হওয়ার কোনোই মানে হতে পারে।
যদি এই হত্যার বিচার না হয়, যদি এটার সঠিক রায় না আসে, তবে দেশ স্বাধীন হওয়ার মানে হতে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যেই মুমিন বান্দা কোনো মানুষকে, যখন কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার শেষ ঠিকানা হয় জাহান্নাম।
যেই মুমিন বান্দা কোন মানুষকে, যখন কোন মানুষ হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার শেষ ঠিকানা হয় জাহান্নাম।
বলেছে একজন, তিনি কে?
বলেছে একজন, তিনি কে?
এবং নবীজি বলেছেন, হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে এত হত্যার সংখ্যা বেড়ে যাবে যে যাকে হত্যা করা হয়েছে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে, এবং যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি।
এবং হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে এত হত্যার সংখ্যা বেড়ে যাবে যে যাকে হত্যা করা হয়েছে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে, এবং যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি।
The same thing happened in this case.
The same thing happened.
যারা মেরেছে তাকে বলা হচ্ছে আপনি কেন মারলেন?
যারা মেরেছে তাকে বলা হচ্ছে আপনি কেন মারলেন?
সে বলছে ভাই আমি আবেগের বশে মেরে ফেলেছি।
সে বলছে ভাই আমি আবেগের বশে মেরে ফেলেছি।
তার মানে বোঝা গেল যেই শিক্ষা আমাকে মানবতার শিক্ষা দিতে পারে নাই, যেই শিক্ষা আমার মাঝে ন্যূনতম মনুষ্যত্ববোধ তৈরি করতে পারে নাই, সেই শিক্ষা দিয়ে আমি কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না।
তার মানে বোঝা গেল যেই শিক্ষা আমাকে মানবতার শিক্ষা দিতে পারে নাই, যে শিক্ষা আমার মাঝে ন্যূনতম মনুষ্যত্ববোধ তৈরি করতে পারে নাই, সেই শিক্ষা দিয়ে আমি কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
আমার কথা একটা, এই দেশে কোনো বিচার বহির্ভূত হত্যা আমরা মানতে পারবো না।
আমার কথা একটা, এই দেশে বিচার বহির্ভূত হত্যা আমরা মানতে পারব না।
আমাদের কথা হচ্ছে, যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে এদেরকে আমরা পদত্যাগ করতে বাধ্য হব।
আমাদের কথা হচ্ছে যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে এদেরকে আমরা পদত্যাগ করতে বাধ্য হবো।
যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদী হতে হবে।
সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদ হতে হবে।
প্রতিবাদ করার মাধ্যমে কি হয়, এটার প্রমাণ 5ই আগস্ট আমরা পেয়েছি।
প্রতিবাদ করার মাধ্যমে কি হয়, এটার প্রমাণ 5ই আগস্ট আমরা পেয়েছি।
অতএব আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা যে এই দেশে নেক্সট টাইম কোনো হত্যা হবে না।
অতএব আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা যে এই দেশে নেক্সট টাইম কোনো হত্যা হবে না।
যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট সুষ্ঠু বিচার যুবক ভাইরা করতে হবে।
যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট সুষ্ঠু বিচার যুবক ভাইরা করতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত বিচার বহির্হত্যা থেকে যে সমস্ত অন্যায় হচ্ছে, এক্সট্রা জুডিশিয়াল কেস হচ্ছে, আল্লাহ সমস্ত অন্যায় থেকে আমাদের দেশকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের সবাইকে বিচার হত্যা থেকে যে সমস্ত অন্যায় হচ্ছে, এক্সট্রা জুডিশিয়াল কেস হচ্ছে, আল্লাহ সমস্ত অন্যায় থেকে আমাদের দেশকে হেফাজত করুক।
আমরা সকলেই মন খুলে পড়ি।
আমরা।